হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। It's me, Sumaiya. এটা আমার fast vlog, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা করে দিবেন। আমি সাউথ কোরিয়াতে আসছি মাত্র 4 মাস। এই 4 মাসের মধ্যে কখনো একা বের হওয়া হয় নাই। এটা ফার্স্ট টাইম আমার। কিছু যাবতীয় জিনিস কেনার ছিল, এজন্য বের হওয়া। তাই ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা করে দিবেন। ফার্স্ট টাইম একা একা বের হচ্ছি, তার জন্য একটু নার্ভাস লাগতেছে। আর এর মধ্যে fast vlog, তাও একটু নার্ভাস লাগতেছে। সো চলেন, আসলে আমি আবারও বলতেছি যে এটা আমার fast vlog, তাই কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, প্লিজ ক্ষমা করবেন আমাকে। আর subscribe my channel, like, comment, share অবশ্যই করে দিবেন। এই তো আমি এখন রাস্তা পার হব, সিগন্যালের জন্য দাঁড়াতে হবে আমাকে এখন। এদের রুলসগুলো আমার আসলে অনেক ভালো লাগে, এদের সকল রুলস মেনে চলে। এই যে এখন সিগন্যাল পড়বে, তো আমি যাচ্ছি। চলেন, আজকে আসলে অনেক লোকজন, কারণ আজকে অফ ডে, আজকে বছরের প্রথম দিন, তার জন্য নয়তো এত মানুষজন দেখা যায় না। বেসিক্যালি সানডেতে অফ থাকে, ওই দিন একটু লোকজন দেখা যায়, নয়তো আর দেখা যায় না। এখানে রাস্তাঘাটগুলো আমার থেকে অনেক ভালো লাগে, অনেক ক্লিন, নিরিবিলি, খুবই ভালো লাগে। এই যে সামনে একটা স্টোর আছে ফলের, এখানে সব ধরনের ফল পাওয়া যায়। আর এই যে সাথে এটা বাজার। আসলে মানে ব্যস্ততার শহর, সবসময় লোকজন থাকে না, নিরিবিলি থাকে। যখনই ছুটি পায় তখনই অনেক ঘোরাফেরা করে, এটা তো এমনিতে বের হওয়া হয় না। এই যে সামনে আমার স্টোর, আমি স্টোরে যাব। এখানে অনেক কিছুই পাওয়া যায়। এই যে এগুলো কি চিনি না আসলে। এই যে চলে আসছি, আমি এখন ভিতরে যাব। এখানে সবজি টবজি অনেক কিছুই আছে। চলেন তাহলে আপনাদেরকে দেখাই। আসলে first time vlog করতেছি তো, তাই একটু নার্ভাস লাগতেছে, ভিডিও করতে একটু লজ্জা পাচ্ছিলাম আমি, তাও করতেছি, কন্টিনিউ করতেছি। এখানে প্রায় অনেক কিছুই পাওয়া যায়, আমি তো খুঁজতেছি, খুঁজে পাচ্ছিলাম না। আমি কিছু জিনিস নিতাম, যে জিনিসগুলো নিব ওগুলো পাচ্ছি না। এখানে আসলে হালাল জিনিস একদমই কম পাওয়া যায়, যা যতটুকু পাওয়া যায় অতটুকুই আমাদের জন্য অনেক। পরে।
তো আপনাদের একটু ঘুরে দেখাই, এগুলা দেখতে থাকেন। আমি আসলে ওইভাবে কথা বলতে পারি না, তাই হয়তো খারাপ লাগবে একটু। তারপরও এই যে এখানে অনেক ধরনের রামেন আছে। রামেনগুলো দেখতে অনেক টেস্টি মনে হলো, আমাদের জন্য না, আমরা খেতে পারি না, কারণ এগুলো হালাল না। এখানে অনেক রকমের চকলেট বিস্কিট, চকলেট অনেক কিছুই পাওয়া যায় এখানে। মানে হালাল জিনিস কমই পাওয়া যায় আপনার, হালাল জিনিস কমই পাওয়া যায়, তার জন্য আমাদের অনেক প্রবলেম হয়ে যায়। আমি আসলে ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারবো না, কারণ ফার্স্ট টাইম তো, এই জন্য। এখানে মোমো আছে, ডাম্পলিং আছে, এগুলো সব ফ্রিজিং, বাট আমাদের জন্য না, আমরা খেতে পারবো না, এগুলা হালাল না। সো ব্লগটা আজকের মতোই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।